Hello everyone, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। সবাই মুসুর ডালের বিভিন্ন রান্না খেয়েছো আশা করি। মুসুর ডালের বড়া, পাতার মধ্যে মুসুর ডালের ভাপা, অথবা নর্মাল ডাল সিদ্ধ কিংবা ফোড়ন দিয়ে ডাল, সবাই অনেক কিছুভাবেই খেয়েছো। তবে কখনো কি এইভাবে বানিয়ে খেয়েছো মুসুর ডালটা? তো চলো আর দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করে ফেলি। প্রথমে মসুর ডাল নিয়ে নেবে কিছুটা পরিমাণে, তারপর ভালো করে কষলে কষলে ডালটাকে ধুয়ে নিতে হবে। তারপর একটা কড়া বসিয়ে কড়া গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে ফোড়নে শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন। সমস্তটা নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে ধুয়ে রাখা মসুর ডালটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে জল ঢেলে দিতে হবে। আর সাথে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। মিনিট খানেক মতন ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার সমস্তটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও মিনিট খানেকের মতন ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব ভালোভাবে। এই পর্যায়ে ঢাকা খোলার পর দেখবে একদম ডালটা সেদ্ধ হয়ে গেছে আর কাদা কাদা হয়ে গেছে। এবার আর কি অনবরত নাড়াচাড়া করতে হবে একদম ঝরঝরে আর শুকনো হয়ে আসা অবধি। সমস্ত কিছু নাড়াচাড়া হয়ে আসলে দেখবে লাস্টে একদম পাউডারের মতন ঝরঝরে হয়ে গেছে। এই পর্যায়ে তোমরা বেশ কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো। যে যেমন ঝাল খাও সেই পরিমাণ অনুযায়ী অবশ্যই দিও। সমস্তটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখবে একদম ঝুরঝুরে হয়ে গেছে ডালটা, তাহলেই বুঝবে রেডি হয়ে গেছে। নামিয়ে নেবে একটা পাত্রে। এই পর্যায়ে তোমাদের ডাল শুকনো একদম রেডি। এটা কিন্তু গরম ভাতের থেকে সবথেকে বেশি ভালো লাগে পান্তা ভাতের সাথে খেতে। প্রতি বছর বিশ্বকর্মা পুজোয় বানানো হয়। আর আজকে কেন বানাচ্ছি সেটা হচ্ছে কালকে আমাদের দশহরা পুজো, আর এই পুজোর দিন আমাদেরকে খাওয়ার নিয়ম হচ্ছে পান্তা ভাত। আর এই পান্তা ভাত সবসময় আগের দিন রেডি করা হয়, কারণ সেই দিন বাড়িতে কোনো রান্না হয় না। তাই আগের দিন রাতে ভাত গরম করে তার মধ্যে দিয়ে দিতে হয় জল, আর তার সাথে বিভিন্ন রকমের ভাজাভুজিও বানানো হয়। আর সব কিছুই আগের দিন রাতে রেডি করে রাখতে হয়। গরম ভাতে মা কয়েকটা আলু সেদ্ধও দিয়ে দিয়েছিল যাতে পরের দিন আলু ভাতে বানানো যায়। আর তার সাথে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুন আর পটল ভালোভাবে ভেজে রেখেছিলাম। যেহেতু গরম পড়েছে, যাতে ভাজাগুলো পরের দিনও দুপুরবেলা অবধি ভালো থাকে, তাই জন্য ভাজার মধ্যে কিছুটা লঙ্কার গুঁড়োও ছড়িয়ে দিয়েছিলাম, যাতে ঝালের পরিমাণটা একটু বেশি থাকলে গরমে সহজেই নষ্ট হয়ে যাবে না। সমস্ত কিছু ভাজাভুজি করে রেডি করে নিলাম। এবার আর কি পরের দিন দুপুরবেলা থালা সাজিয়ে বসে পড়েছিলাম। আগের দিনে তৈরি করা পান্তা ভাত, সাথে কিছুটা পরিমাণে জল আর আগের দিনে সেদ্ধ করে রাখা আলু খোসা ছাড়িয়ে তাতে নুন, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে সর্ষের তেল দিয়ে মাখিয়ে একদম লাল লাল আর ঝাল ঝাল করে আলু ভাতে বানিয়ে নিয়েছিলাম। শুকনো লঙ্কাটা ভালো করে আগে থেকে তেলে ভেজে রেখেছিলাম যাতে একদম মুচমুচে হয়ে যায়। ব্যাস, রেডি হয়ে গেছে ঝাল ঝাল করা একদম আলু ভাতে। আর তার সাথে কী কী নিয়েছিলাম চলো বলে ফেলি। পটল ভাজা, সাথে ছিল বেগুন ভাজা, একটি কাটা পোনা মাছের পেটি ভাজা আর কালকের রাতের বানানো সেই ডাল শুকনো। ব্যাস, আর কি চাই। সাথে শুকনো লঙ্কা নিয়েছিলাম একটু ঝালের জন্য, পান্তা ভাতের সাথে নুন আর কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ ছাড়া কিন্তু পান্তা ভাত একদমই অসম্পূর্ণ। তো চলো গরমের দুপুরে ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত আমি আর মা মিলে তৃপ্তি করে জমিয়ে খেলাম। তোমরা কারা কারা দশহরা পুজোয় পান্তা ভাত খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা।